দেশ জুড়ে চলছে তাপপ্রবাহ। গরমের সঙ্গে লড়াই করার জন্য কয়েকটি উপায় মাথায় রাখা অবশ্য কর্তব্য। মনে রাখা প্রয়োজন, এই গরমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জল। এমনকি ঝলমলে আবহাওয়াতেও পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এমনকি কাজে বের হবার সময় কিছু কেনাকাটা করতে গেলে সব সময় সঙ্গে রাখুন পানীয় জল। এছাড়াও পান করুন স্বাস্থ্যকর ফলের রস। তাপ পরাজিত করার এটি একটি দুর্দান্ত উপায়। আপনার বাইরের কাজ দিনের প্রথম দিকের মধ্যে সীমাবদ্ধ করুন, যেমন সকাল এবং সন্ধেবেলায়। আপনার শরীরকে সুস্থ রাখতে ঘন ঘন বিশ্রাম নিন। সানবার্ন আপনার শরীরে শীতল করার ক্ষমতা নষ্ট করে এবং আপনাকে ডিহাইড্রেট করে। যদি আপনাকে বাইরে যেতেই হয়, সূর্য থেকে নিজেকে রক্ষা করার জন্য টুপি এবং সানগ্লাস ব্যবহার করুন এবং বাইরে যাওয়ার 30 মিনিট আগে ত্বকে সানস্ক্রিন লাগান। যেহেতু গ্রীষ্মকালে রেফ্রিজারেটরের জল খুব ঠান্ডা এবং বাইরে রেখে দেওয়া জল খুব গরম, তাই এই সময় মাটির পাত্রে রাখা জল খুবই আদর্শ। বাইরে বার হলে ছাতা ব্যবহার করুন, হালকা রঙের হালকা পোশাক পরুন। শরীরে যে কোনো সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিন। Calcutta news.